লেংটা বশীকরণ কুফুরি কালাম। আসলে লেংটা বশীকরণ যে নকশাটা স্ক্রিনে দেখছেন, নকশাটা শুধু ফটোকপি করে কামসেতু দিয়া এটার উপর আপনারা হালকা করে আর্ট করবেন, মানে এই নকশার উপরে নকশা আর্ট করবেন। আর্ট করার সাথে সাথে আপনি আর্ট করবেন আর গরমে তাপ দিবেন, সে লেংটা বশীকরণ হয়ে যাবে, সে আপনার প্রতি পাগলের মতো ছুটে আসবে। এটা হচ্ছে কুফুরি কালাম, লেংটা বশীকরণ কুফুরি কালাম। আপনারা জানেন লেংটা বশীকরণ কুফুরি কালাম অনেক নকশা দেখন লাগে, কিন্তু আজকে যে নকশাটা নেই সেটা ব্যতিক্রমভাবে। এটা স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে শুধু আপনার এই নকশার যেমনি আছে এমনিতেই আপনি এটার উপর হাত ঘুরাবেন। মানে ছোট্ট সময় যখন আপনারা লেখাপড়া শিখতো বা কে লিখতো, এটার উপরে হাত ঘুরাইতো লেখার উপর শিখার জন্য। তবে আজকে সেই এরকমই হাত ঘুরাইয়া এটা কামসিঁদুর কালি দিয়া আপনার কামসিঁদুর কালি দিয়ে শুধু হাত ঘুরাইবেন, ফটোকপি করে তিন কপি বার করবেন। তিন কপি বার করার পর আপনারা এটার উপর হাত বার হাত ঘুরাবেন কামসিঁদুর কালি দিয়ে, এরপর এটা গরম তাপ দিবেন, সে লেংটা বশীকরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে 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 এটা হইলো, আপনারা যদি আমাদের Rana vai HD চ্যানেলের ভিডিও সম্পূর্ণ না টেনে দেখেন বুঝতে পারবেন। তবে আজকে যারা দূরে থেকে কাজ করাবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন যে কোনো কাজের জন্য অবশ্যই। তবে আমি হাজিরা দেখি, হাজিরার একটা প্রাপ্ত আছে, হাজিরা দেখি, তারপর আমি কাজ আপনারা দেওয়া কাজ হবে কি না হবে পরবর্তীতে আপনারা বলবো। অনেক সময় অনেক কাজ আছে, অনেক নকশা দেওয়া, অনেক কুফুরি কালাম আপনার অনেক নকশা অনেক কিছু ধরে না, তবে ওই শরীর বন্ধ থাকে বা ইয়া থাকে, এগুলো হাজিরা দেখে নিতে হয়। অনেক সময় আপনি যদি হাজিরা না দেখতে পারেন, আর হাজিরা কিভাবে দেখবেন যদি আপনারা কমেন্ট করেন, অবশ্যই আমি পরবর্তীতে ভিডিওতে আপনারা দিব কিভাবে হাজিরা দেখবেন, হাজিরা সাধনা কেমন। হাজিরা সারা না দেখে কিন্তু কাজ করতে পারবেন না। অনেকে কিন্তু ইউটিউবে মনে করেন আপনারা জানেন যে ভিডিও আমরা দেখি, আমরা অনেক সময় অনেক অনেকের কাজ হয়, অনেকের কাজ হয় না। যারা কাজ হয় না অবশ্যই হাজিরার সাথে মিল না, আপনার এই নকশার সাথে আপনার মিল হচ্ছে না, অবশ্যই আপনারা অন্য একটি নকশা বা অন্য একটা তদবির দিয়ে কাজ করবেন। আমার এখানে ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, বিভিন্ন কালো জাদু ব্ল্যাক ম্যাজিক হবে হবে না যেমন কথা না, কিন্তু আপনার হাজিরা দিকে দিতেও কীভাবে করতে হবে। অনেক সময় আমি আমরা বলি তিনটা নকশা লাগে, এমন সময় এমন কাজ আছে একই নকশা আপনার সাতটা একুশটা মারণ লাগে, তারপর কাজ হবে, বুঝতেই পারতেছেন। তবে এই নকশাটা হলো আপনার ফটোকপি করে বার করে তিনটা কপি বার করবেন, বার করার পর করতে হবে কি, যে ফটোকপি বার করছেন অবশ্যই অমুককে লিখতে হবে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে মিলন করো, হ্যাঁ লেংটা বশী করো বা লেংটা বশীকরণ, এইভাবে লিখবেন। নিচে দা নকশা নিচে পায়ের দুই পায়ের নিচে দা লিখবেন, সময় বুঝছেন? তো লিখতে হবে কি লেংটা বশীকরণ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মগা এবং এটা হচ্ছে মগা নকশা এবং মগা টিপরা যে নকশা আছে আপনারা, এটা হচ্ছে আপনার মিশরের থেকে একটা অন্যরকম একটি নকশা। এই যে নকশা আছে কালো জাদু এবং কালো জাদুর যে বিদ্যা আপনারা জানেন, এটা হচ্ছে নাজায়েজ কাজগুলা। তবে নাজায়েজভাবে কোনো কাজ করবেন না। আপনারা এমন লোক আছে যে আপনার স্ত্রী এখন হচ্ছে না বা আপনার ভাবি হচ্ছে না, এরকম নারাজ কাজটি করবেন না, এরকম না করে ভালো। তবে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং আমাদের ফেসবুক পেজে যারা দেখে লাইক শেয়ার করবেন, অবশ্যই এটার ইজাজত থাকবে। তবে আবারও বলছি, খারাপ কাজে কোনো লাগাবেন না। খারাপ কাজে লাগাইলে আমি বলি যে কোনো অনুমতি নেই। খারাপ কাজ আপনি আপনি দিবেন না আপনার বোনের সাথে অন্য কেউ খারাপ করার জন্য, বুঝতে পারতেছেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।